কে বলে রে নবী আমার, কে বলে রে নবী আমার এই ধরাতে নাই, কে বলে রে নবী আমার এই ধরাতে নাই, নবী আছেন মুমিনের কলব সিনাই রে, নবী আছেন মুমিনের কলব সিনাই। বলেন কথা ঠিক না বা ঠিক? কথা বলেন। কে বলে রে নবী আমার এই ধরাতে নাই, কে বলে রে নবী আমার এই ধরাতে নাই, নবী আছেন মুমিনের কলব সিনাই রে, নবী আছেন মুমিনের কলব সিনাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ওরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। যারা যারা এই গজলটা জানেন আমার সাথে পড়ার জন্য চেষ্টা করবেন। জীবনে তো কোনো কত হিন্দি গান, বাংলা গান, কত উর্দু গান, কত কিছুই গাইলেন। আজকে একটু এই গভীর রাত্রে মাওলার দরবারে ছোট মোটো একজন হুজুরের সামনে নিয়ে নবীজির শানে গজল পড়েন, আমার আল্লাহ পাক আপনার আমল নামায় সব লিখবে। পড়েন সুবাহান আল্লাহ, উচ্চ স্বরে পড়েন সুবাহান আল্লাহ, পড়েন সবাই। পাইলে নিরা লাই গো নবী, আই পাইলে নিরা লাই গো নবী,
পাইলে নিরালাই,
আরে আমরা ওই কদমে চুমু খেতাম, ওই কদমে চুমু খেতাম, চরণ ধুলি মাখতাম গায়ে, পাইলে নিরা
পাইলে নিরালাই রে নবী, পাইলে নিরালাই,
লাই, পাইলে নিরালাই গো নবী।
রে নবী পাইলে নিরালাই।
হায়রে ওই কদমে চুমু খেতাম, ওই কদমে চুমু খেতাম, চরণ ধুলি মাখতাম গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা।
পাইলে নিরালাই রে নবী পাইলে লাই গো নবী পাই গো নিরালাই।
ওরে নবী আছেন কত দূরে, লোহিত সাগরের তীরে, হায়রে নবী আছেন কত দূরে, লোহিত সাগরের তীরে, হায়রে মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে কান্দেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী,
নিরালাই গো নবী পাইলে নিরালাই,
এই পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালাই।
আমরা ওই কদমে চুমু খেতাম, ওই কদমে চুমু খেতাম, চরণ ধুলি মাখতাম গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা।
লাই গো নবী পাই গো নিরালাই।
আমার আল্লাহ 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 লা ইলাহা, পড়েন সবাই পড়েন।
ইল্লাহ
ওই আমার আল্লাহ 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 ও লা ইলাহা।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহ
আরে মানুষের সুরাতে নবী আসিলেন ধরায়, আশিক মাসুক বিনে চিনা বড় দায় নবীজি।
যে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা
আল্লাহ ইল্লাহ
ও পড়েন আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা।
ইল্লাহ
হরে গুনা গারের গুনা ঝড়ে দরদে তোমার, দয়া করে পার করিয়েন উম্মত গুনাহগার নবীজি।
যে
আল্লাহ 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 ও লা ইলাহা
আল্লাহ ইল্লাহু
ও আমার আল্লাহ আল্লাহ
আল্লাহু লা
লা ইলাহা।
ইল্লাহু।
তবে জানা হোক, আজকে পবিত্র সভার সভাপতি সাহেব এবং স্টেজে গণ্যমান্য ওলামায়ে হাজরাত এবং আমার সম্মুখে বসা দূর দূরান্ত থেকে আমার প্রিয় মুর্শিদের জাকিরিন ও মুহিব্বিন, ছোট ছোট ছেলেরা, পর্দার আড়ালে উপস্থিতা আমার অতি সম্মানিতা মা এবং ভগ্নীরা, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এত রাত হওয়ার পরেও কোরআন হাদিসের আকর্ষণে, কোরআন হাদিসের মহাব্বতে এখানে বসার জন্য তৌফিক দান করেছেন। সে আল্লাহর প্রতি সংক্ষেপে আমরা শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ স্বরে সবাই পড়েন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম নূর নবী হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবীকে আল্লাহ পাক প্রেরণ না করলে আঠারো হাজার মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করতেন না, সেই নবীর নূরানি ইরফানি কদম মুবারক আমরা দুরূদ শরীফ প্রেরণ করি। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক রাত হয়ে গেছে বাবা, এত রাতে ওয়াজ হয় না, খালি আওয়াজ হয়।
হুজুরের তরফ থেকে আমরা সময় এক ঘন্টা দিছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, হুজুরের তরফ থেকে এক ঘন্টা টাইম। যথাযথভাবে চেষ্টা করব কোরআন হাদিসের মাধ্যম দিয়ে কিছু কথা বলার জন্য, কোনো কিচ্ছা কাহিনী না রে বাবা। শুনবেন সবাই? সবাই শুনবেন? সবাই একটু উঁচু হাত, হাত উঁচু করে দিয়ে আমার নবীকে ডাক দেন। সবাই পড়েন ইয়া রাসূলুল্লাহ, সবাই পড়েন ইয়া নবিয়াল্লাহ, সবাই পড়েন ইয়া রাসূলুল্লাহ। বাবারা অনেক খুশি হয়েছে, কিন্তু একটা কাম যে এখনো বাকি থাকলো, বাকি বস্তুর ভিতরে বরকত নাই। বাকি বস্তুর ভিতরে কি নাই? বরকত। ওইটা হইলে যে জায়গা জায়গা খালি, শ্রোতারা করবো তালিবালি, ওয়াজ তো হবই না, খালি হবো আওয়াজ। বাবারে পাওটা যদি আগায়া দিতেন, আমি পাও ধরেও বলতাম রে বাবা একটু আগায়া আসেন, পীরের দরবার আইছেন, পীরের দরবার আসছেন, পীরের দরবার, এটা কিসের দরবার? আইরে মুর্শিদের দরবার, ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া বয়ে সেই জায়গায়, বিশ্বাসে মুক্তি দিলে ভক্তি, না জানি কার ভাগ্য হয়। এত সুন্দর ভাগ্য তা আপনারা মিস করতেছেন কেন? দয়া করে একটু আগে আসেন, আমার ভূমিকা শুরু করব। আজকে দেখেন মুসলমানের অবস্থা নিয়ে কিছু কথা বলি আগে, ভূমিকা তো যাবো ইনশাআল্লাহ। আজকে আমাদের অবস্থা খুব খারাপ, নামে মুসলমান কিন্তু কাজে আমরা জিরো পার্সেন্ট। কাজে আমরা কি পার্সেন্ট? কথা বলেন। কাজে যদি দেখা যায় একদম জিরো।
তাও জিরোর দুই কোয়ালিটি। জিরোর কয় কোয়ালিটি? জিরো দুই প্রকার, একটা হলো আরবি জিরো আর একটা হলো ওখমিয়া জিরো। ওখমিয়া জিরো খানিক মধ্যে খালি জায়গা থাকে, থাকে না? আর যারা আরবি পড়েন, যারা মাদ্রাসা পড়ে, ওদের জিগাই দেন জিরো কেবা, খালি একটা ফোঁটা, মানে মধ্যে জায়গাও নাই। ওখমিয়া জিরোর ভিতরে তাও কিছু আছে, মানে মধ্যে খানিক খালি জায়গা আছে। কিন্তু আরবি জিরো যাকে বলা হয় তার ভিতরে কিচ্ছু নাই রে বাবা। আমরা আজকে ওই ধরনের মুসলমান, ওখমিয়া জিরো হইতে পারি নাই। আল্লাহ পাক আমাদের হওয়ার জন্য তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। আর একটু উচ্চ স্বরে পড়েন আমিন। এই যে রাত আরামের বিছানা হারাম করে দিয়ে আজকে পীর ও মুর্শিদের মহাব্বতে পড়ে, ময়ে পড়ে, মহাব্বতে পড়ে, মহে পড়ে আজকে আমরা এই ঠান্ডার মাঝে, আমার নিজেরই ঠান্ডা লাগছে আজকে এই সিজনে পড়াই চল্লিশটার উপরে গেছে গা জলসা, আলহামদুলিল্লাহ। তিন তারিখে গেছিলাম শিলচর, করিমগঞ্জ, ওখান থেকে কালকে বারোটায় আসছি রাত্রের। এত ঠান্ডা লাগে না আজকে, যত ঠান্ডা আমার নিজের লাগছে, তাহলে আপনাদেরও তো তার থেকে বেশি ঠান্ডা লাগছে, হাসা না? এই জন্য আপনাদের কষ্ট দিব না, মাত্র ফজর পর্যন্ত টাইম, তারপর আপনাদের ইচ্ছা জাগরণ করুন, কোনো অসুবিধা নাই, কষ্ট দিব না বেশি টাইম। ফজর টাইম পয়সা থাকে সব ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। সবাই পড়ি ইনশাআল্লাহ, আর একটু উচ্চ স্বরে পড়েন ইনশাআল্লাহ। আমার নবীজি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়, জিবরিল গো, ও জিবরিল, তুমি বলো দুনিয়ার জমিনে এমন কোন কাম আছে যেই কাম তুমি করতে পারো না? হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে এমন কোন কাম নাই যে আমি করতে পারি না। নবী গো, নবী গো, শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে জমিনের উপরে যখন বৃষ্টি নাজিল করে, আমি জিবরিল ইচ্ছা করলে সমস্ত বৃষ্টির ফোঁটা ফোঁটা হিসাব করে বলে দিতে পারি। উচ্চ সুরে পড়তে হবে সুবহানাল্লাহ। নবী গো, দুনিয়ার জমিনে আমি জিবরিল এমন কোনো কাম নাই যেই কাম আমি করতে পারি না। শুধু তাই নয় নবী গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে যখন বৃষ্টি নাজিল করে, আমি জিবরিল ইচ্ছা করলে প্রত্যেক ফোঁটা ফোঁটা হিসাব করে আল্লাহর দরবারে বলে দিতে পারি। কিন্তু নবী গো, ও মায়ার নবীজি, আপনার কোনো জওয়ান উম্মত যখন ফজর আজান হওয়ার পরে আপনার কোন আখিরি জামানার মাধ্যমে জওয়ান উম্মত, যুবক আল্লাহর বান্দা ফজর আজান হওয়ার পরে নরম বিছানা ছেড়ে দিয়ে কম্বলের সাথে লড়াই করে বালিশটাকে ঢেল মেরে ফেলে দিয়ে সুন্দর করে বিছানার সাথে জেহাদ করে ঠান্ডা পানি দাও ওযু বানাইয়া মসজিদে গিয়া দুই রাকাত নামাজ আদায় করে। কয় রাকাত? কয় রাকাত? কথা বলেন, কয় রাকাত?
নবী গো, নবী গো, আপনার জওয়ান উম্মত ঠান্ডার মাঝে ঠান্ডা পানি দাও ওযু বানাইয়া মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করে আমার আল্লাহ ওই বান্দার নামাজ দেখে যখন দুই চোখের পানি ফেলা কান্দার ডাকে, আল্লাহ ও আল্লাহ, দুনিয়ার জমিনে এমন কোনো পাপ নাই যেই পাপ আমরা করি নাই, দুনিয়ার জমিনে এমন কোনো ভুল নাই যেই ভুল আমরা করি নাই, দুনিয়ার জমিনে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আমরা করি নাই। আল্লাহ দুই চোখের পানি ফালাই আর আল্লাহকে ডাক দেয় আর বল, আল্লাহ গো, এমন গুনাহ করছি আমার মা জানে না, এমন গুনাহ করছি আমার বাবা জানে না, এমন গুনাহ করছি আমার আদরের বিবি জানে না, ও আল্লাহ এমন গুনাহ করছি আমার আদরের সন্তানরাও জানে না গো আল্লাহ। ও আল্লাহ, দুনিয়ার জমিনের কেউ যদিও আমার গুনার সম্পর্কে না জানে, কিন্তু আল্লাহ তুমি ঠিকই জানো গো আল্লাহ। ও আল্লাহ, আমার গুনার দিকে তাকাইও না, ও আল্লাহ তুমি তাকাইয়া দেখো এই জওয়ান বয়সে, এই জওয়ান বয়সে কত তোমার বান্দারা কত নামাজ ছেড়ে দিয়ে কত গুনাহ কাজের মাধ্যমে লিপ্ত হয়ে আছে, কিন্তু আল্লাহ আমি তো পারতাম গুনাহের মাধ্যমে ডুবে থাকতে, কিন্তু না না না, ও আল্লাহ তোমার মহাব্বতে পড়ে তোমার ডর অন্তরের মাধ্যমে রাখিয়া গুনার দিকে তাকাইয়া আল্লাহ আমি তোমাকে সাজদা দিয়া দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলায় কান্দি। আমার আল্লাহ বলে, নবী গো, তোমার জওয়ান উম্মত যখন এই রূপ নামাজ পড়ে মসজিদে গিয়ে আমি আল্লাহ পাক তার আমল নামায় কত সওয়াব দান করি, হযরত জিবরিল ইচ্ছা করলে হিসাব করে বলে দিতে পারে না। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। তার মানে হযরত জিবরিল বলেন, নবী গো, আমার আল্লাহ পাক খুশি হয়ে আপনার উম্মতের আমল নামায় কত সওয়াব দান করে আমি জিবরিল ইচ্ছা করলে হিসাব করে বলতে পারি না। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।